কোনো প্রতিক্রিয়া বা কোনো খবরাখবর বা কোনো নোটিশ বা কোনো কিছু না দিয়ে আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্স হঠাৎ করে এসে যেভাবে যে আচরণ ওনারা দেখিয়েছেন এবং করেছেন, নিন্দনীয়। তার কারণ হচ্ছে, মাননীয় মেয়র রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং পৌর নিগম প্রতিষ্ঠিত হওয়ার পর মেয়র যখন হয়েছেন মাননীয়, মানে আমাদের মাননীয় মেয়র সাহেব, উনি কিন্তু একটা কথা বলে আসছেন এবং ওনার সাথে সাথে আমিও হকারদের যিনি রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি কাজ করি, একটা কথাই বলছি, যাদের লাইসেন্স প্রাপ্ত এবং যাদের 6 foot by 4 foot বা যারা সিস্টেমেটিকের মাধ্যমে প্রোটোকল মেনে কাজ করছে, তাদের দোকান কিন্তু আজকে অবধি কোনোদিন ভাঙা হয়নি। কিন্তু আজকে তার ব্যতিক্রম ছিল। আজকে সব থেকে বড় বিষয় হচ্ছে, মেলার মাঠ স্টেট ব্যাংকের উল্টো দিকে, যেখানে এসএফআই ছাত্র, এসএফআই সংগঠনের অফিস, এই গলির মধ্যে তিন চারটে ঠেলা ছিল, গলি থেকে বের করে এনে রাস্তায় এনে ভাঙ্গা, ওই এসএফআইয়ের গলির ভেতরে গাড়িগুলো রাখা হয়েছে বলে তার পেছনে একটা ষড়যন্ত্র আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মাননীয় মেয়র প্রথমেই বলেছেন, যারা লাইসেন্স আছে তাদেরকে কোনো মতেই উচ্ছেদ করা যাবে না, তারা সিস্টেমেটিকের মাধ্যমে থাকলে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। কিন্তু আজকে যে আধিকারিকের নেতৃত্বে হয়েছে, সেখানে আমার একটা সন্দেহ দেখা দিচ্ছে। কারণ এর আগেও অনেকগুলো উচ্ছেদ হয়েছে, অনেকে বিরোধীরা বলেছেন, অনেকে বলেছেন যে হকার উচ্ছেদ করছে, হকারদের ক্ষতি করছে, কিন্তু বাস্তবে কিন্তু হকার উচ্ছেদ একটাও হয়নি আগরতলা শহরে, বিশেষ করে আগরতলা রাজপথে। কারণ তারা কিন্তু কেউই নিজের মানে বলতে পারবে না যে হকারদের লাইসেন্স থাকা সত্ত্বেও তাদেরকে উচ্ছেদ করেছে। কিন্তু আজকে যেভাবে মাল নিয়ে গেছে, যেভাবে দোকানপাট ভাঙা হয়েছে লাইসেন্স থাকা সত্ত্বেও, এটা সত্যি লজ্জাজনক। তাই আগামীকাল আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মাননীয় মেয়র এবং কমিশনার দুজনকে একসাথে যাতে বসে আমাদের ডেপুটেশনটা নেয়, সেই অনুরোধ রেখে একটা লেটার আমরা আগামীকাল পাঠাবো এবং ওনারা যখন সময় দেবে সেই সময় প্রেক্ষিতে আমরা একটা প্রতিনিধি দল মাননীয় মেয়র এবং কমিশনারের সাথে কথা বলবো। এবং আমার দৃঢ় বিশ্বাস, যে সকল লোক যারা এই সরকারকে, রাষ্ট্রবাদী সরকারকে বদনাম করার চেষ্টা করছে, যারা এইভাবে একটা ছোটোখাটো দোকানদার লাইসেন্স থাকা সত্ত্বেও বুলডোজার দিয়ে ভাঙছে, এই লোকগুলোকে চিনতে হবে, এই আধিকারিকগুলো কারা। কারণ আমার এত বছরের রাজনীতিক এবং এত বছর আমার শ্রমিক সংগঠনে কাজ করা, আমি এরকম নৃশংস ঘটনা আমি দেখিনি। এটা লজ্জাজনক। তাই আমরা মাননীয় মেয়র এবং কমিশনারের কাছে দ্বারস্থ হচ্ছি।